আর একটি নতুন প্রাইভেট কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হচ্ছে গিয়া এসিআই। তো এসিআই গ্রুপেরই এসিআই যে প্রিমিও প্লাস্টিক আছে, সেই প্লাস্টিকের সেলস অফিসার পদে HSC পাশে সরাসরি সাক্ষাৎকারে বিনা অভিজ্ঞতা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে বিডি জবসের মাধ্যমে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো চলুন আমরা দেখি এসিআই কি তারা। তো দেখতে পাচ্ছেন যে A C I Premio Plastics walk in interview, অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারের জন্য সেলস অফিসার। তো এখানে তারা দিয়েছে এসিআই প্রিমিও প্লাস্টিক লিমিটেডের সেলস বিভাগে আপনার ভবিষ্যৎ বিকশিত ও সাফল্যমণ্ডিত করার সুবর্ণ সুযোগ রয়েছে। ক্রমবর্ধমান বাজারের চাহিদা পূরণে সারা দেশে সুষ্ঠুভাবে প্রিমিও এশিয়া প্রিমিয়াম প্লাস্টিক লিমিটেডের পণ্য বিক্রয় বাজারজাতকরণের জন্য আকর্ষণীয় বেতন কাঠামোতে কিছু সংখ্যক উদ্যমী পরিশ্রমী সেলস অফিসার নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা HSC পাস, ইন্টারমিডিয়েট পাস, সর্বোচ্চ বয়স আঠারো থেকে বত্রিশ। তারপর হচ্ছে শারীরিক যোগ্যতা, শারীরিক ও উচ্চতা ও শারীরিক গঠন পাঁচ ফুট দুই ইঞ্চি, সুঠাম দেহ ও সুস্বাস্থ্য অধিকারী হতে হবে। আগ্রহী প্রার্থীদের মধ্যে যাদের নিজস্ব মোটরসাইকেল আছে এবং পরবর্তী কাজের অভিজ্ঞতা রয়েছে, তাদের পূর্ববর্তী কাজের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। নতুন আবেদন করতে পারেন যদি মোটরসাইকেল থাকে। তো এটা তারা বলেই থাকে। মাসিক বেতন, আপনার বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা, যেটা মাসিক বেতন, যাতায়াত ভাতা, বিক্রয়ের উপর ইনসেন্টিভ, কর্মদক্ষতা বৃদ্ধিতে পদোন্নতি, বছর অন্তরে বেতন বৃদ্ধি সহ আরো অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকে সম্পূর্ণ হতে হবে। আগ্রহী ও যোগ্য পুরুষ মহিলা প্রার্থীদের নির্ধারিত দিনে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। পুরুষ এবং মহিলা অর্থাৎ নারী পুরুষ দুজনেই আপনারা নারী পুরুষ দুজনেই আপনারা ইয়ে করতে পারবেন, আবেদন বা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো আগ্রহী প্রার্থীদেরকে আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, জীবন বৃত্তান্ত সহ নিম্নবর্ণিত সময়ের মধ্যে উপস্থিত থাকার জন্য আহ্বান করা যাচ্ছে। এখানে তারা উপস্থিত সময় দিয়েছে সকাল দশটা থেকে বারোটা, শনিবার পাঁচই জুলাই, আগামী মাসের পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ। উপস্থিত ঠিকানা এসিআই সেন্টার দুশো পঁয়তাল্লিশ তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো সাত। তারা এই ঠিকানায় প্রয়োজন আপনারা ওনাদের এই নাম্বারে কল করতে পারেন। আর তাদের প্লাস তাদের প্লাস্টিকের পণ্যগুলো হচ্ছে এই পণ্যগুলা আপনাদেরকে আরো অন্যান্য পণ্যগুলো বিক্রি করতে হবে। এখানে পুরুষ মহিলা বিনা অভিজ্ঞতায় কিন্তু তারা এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো মোটামুটি এই ছিল এসিআই প্লাস্টিকের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনার যদি সবার আগে আপনার চ্যানেলে আপনি পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।